বারি সিক্স বারি সিক্স হলো উন্নত জাতের একটি আমের প্রজাতি। এটি বাংলাদেশে বর্তমানে সবথেকে বেশি বিক্রিকৃত এবং বেশি আবাদকৃত আমের ভিতর অন্যতম হলো বারি সিক্স। এই বারি সিক্স আম প্রায় ছয় থেকে সাত হাজার টাকা মন বিক্রি হয়। এটি খেতেও যেমন সুস্বাদু, দেখতেও তেমন সুন্দর। এই আমের গুণাগুণ বলে শেষ করার মতো নয়। বাংলাদেশের প্রধান অর্থকারী ফসলের ভিতর বারি সিক্স অন্যতম। বারি সিক্স আম এখন বাইরের দেশেও রপ্তানি হচ্ছে। এটি বাংলাদেশের অর্থনীতিতেও বিশেষ ভূমিকা রাখে।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারা গাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো বিশেষ একটি আম গাছ। এই আমটি প্রজাতির হলো বারি ছয়। প্রথমত বারি ছয় হলো একটি পল্লী উদ্ভিদ যা আমের একটি উন্নত জাতের প্রজাতি। এই আমগুলির বৈশিষ্ট্য বিভিন্ন রকম আছে এবং এটি স্বাদের জন্য অনেক জনপ্রিয়। বারি সিক্স আমের মূল চারিত্রিক বৈশিষ্ট্য হলো তার ধারালো ও ভালো রং, স্বাদে মিষ্টি ও দেখতেও অনেক সুন্দর রসালো। এই আমটি সাইজও দেখতে অনেক সুন্দর। এই আমগুলির পুষ্টিকর ও মৌলিক পানীয় বিষয় নিয়ে অনেক সুস্বাদু অভিজ্ঞতা আছে অনেকেরই। বারি ছয় আমের প্রধান ও মাঝারি আকারের হয়ে থাকে। এটি প্রায়শই উঁচু ও দীর্ঘ হয়ে থাকে এই গাছটি। আমের ফসল প্রতি গাছে বেশি হওয়ায় অসামান্য সাফল্য পায় এই গাছ চাষি লোকেরা। বারি ছয় আম আমাদের বাংলাদেশের অন্যতম প্রধান আমের প্রজাতির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, কারণ এই আম এখন সব জায়গায় বিপুল পরিমাণে চাষ হচ্ছে।
এটি বাংলাদেশের প্রধান রপ্তানিকারক আমও বলা হিসেবে যায়। এই আমের উৎপাদন বাংলাদেশের অর্থনৈতিক বিষয়াবলিতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বাংলাদেশের রাজস্ব উৎপাদনে এটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। তো বারি সিক্স বলা যায় আমাদের বিশেষ একটি আম। সকল আমের ভিতরেই এই আমটি অনেক পরিচিত একটি আম। সব জায়গায় এই উন্নত প্রজাতির এই আমটি এখন চাষ হচ্ছে। এটি উদ্ভাবনকারী প্রতিষ্ঠান হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বা সংক্ষিপ্তভাবে বারি। এই জন্য একে বারি সিক্স বা বারি ছয় নামে ডাকা হয়। এছাড়াও বারি এক, বারি দুই, বারি তিন এরকম অনেক ধরনের প্রজাতি আছে আমের। এই আমটি পাকলে হলুদ হয় এবং কাঁচা থাকতে সবুজ হয়। এই আমটি খেতে অনেক মিষ্টি এবং এই আমের খোসা অনেক পাতলা। জাতের ধরন হলো এটি উপসী জাতীয় গাছ। এই গাছটি মাঝারি আকৃতির হয়ে থাকে এবং খাড়া লম্বাভাবে বৃদ্ধি পেয়ে থাকে। এই গাছটি বিশেষ করে দোআঁশ মাটিতে ভালো হয়, আর আমাদের দেশের মাটি এই আম চাষের জন্য একদম উপযুক্ত। এছাড়াও এই আম গাছটি এখন আমাদের দেশ সহ বাইরের দেশেও অনেক চাহিদা। তো এই গাছের আম এখন বাইরের দেশেও পপুলার। এই আমটি জ্যৈষ্ঠ আষাঢ় বা ভাদ্র আশ্বিন বা মে থেকে আগস্ট মাস পর্যন্ত উপযুক্ত হয়। এই আম যেমন পাকলে মিষ্টি তেমন দেখতেও সুন্দর। এই আমের বাণিজ্যিক মূল্য অনেক। এই আম বাংলাদেশি বাজারে প্রায় পাঁচ সাত হাজার টাকা মন দরে বিক্রি হয়। তাহলে ভাবুন, এই আম এত টাকা দরে যদি বিক্রি হয় তাহলে এর বাণিজ্যিক সম্ভাবনা কত। আবার এই, এই, এই আমটি বাণিজ্যিকভাবে রপ্তানিও হচ্ছে বাইরের দেশে। আর আপনারা এটি যদি বাণিজ্যিকভাবে একটি বড় বাগান করতে পারেন তাহলে সেখানে প্রচুর আর্থিক সম্ভাবনা পাবেন। এক্ষেত্রে আপনারা প্রথমে ভালো একটি নার্সারি থেকে চারা গাছ সংগ্রহ করতে হবে। চারা গাছের মূল্য তেমন বেশি না, তিনশো টাকার মতো, কিছু কম বেশি হতে পারে। দুইশো থেকে তিনশো টাকার মধ্যে আপনার বারি সিক্স এর চারাটি পেয়ে যাবেন। সেখান থেকে সংগ্রহ করে এ, বড় জমি সংগ্রহ করে, এটি দোআঁশ মাটিতে যেহেতু ভালো, ভালো হয়, দোআঁশ মাটি সংগ্রহ করে সেইখানে এটি রোপণ করতে পারেন। তো এইভাবে আপনারা চাইলে একটি বড় বাগান করতে পারেন, সেখান থেকে অনেক বাণিজ্যিক সম্ভাবনাও পাবেন। তো এই হলো বারি সিক্স নিয়ে আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।